তো আপনাদের বলবো সূর্যগ্রহণের দিন চাঁদের ডবল গোচর, প্রেম থেকে অর্থভাগ্যে চরম বিপদে এই চারটি রাশি। আসুন সেই ব্যাপারে আজকে আলোচনা করব। এই বছরে প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই সময় একই সঙ্গে চাঁদ তার রাশি এবং নক্ষত্র দুই পরিবর্তন করতে চলেছে, যা চারটি রাশি জাতকদের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ভারতীয় সময় অনুসারে সূর্যগ্রহণ হবে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেল তিনটে ছাব্বিশ থেকে সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত। পঞ্জিকা অনুসারে সতেরোই ফেব্রুয়ারি সকাল নটা পাঁচ মিনিটে চাঁদ শনির অধীন কুম্ভ রাশিতে প্রবেশ করবে। শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে রাত নয়টা পনেরো মিনিটে, যা চারটি রাশি জাতকদের জীবনে খারাপ সময় ডেকে আনতে পারে। তারা কারা, কি খারাপ সময় হতে পারে আসুন জেনে নিই। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, সূর্যগ্রহণের দিন রাশিচক্র এবং নক্ষত্র মণ্ডলে নিজের স্থান বদলাবে চাঁদ, যা মেষ রাশির জাতকদের জন্য খুব একটা সুখবর নয়। জীবনে বিভিন্ন ক্ষেত্রে জাতকদের চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। মানসিক অস্থিরতা বোধ হতে পারে, স্বাস্থ্যের উপর প্রতিকূল প্রভাব পড়তে পারে। বিবাহিত ব্যক্তিদের পারিবারিক জীবনে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিরোধ বাঁধতে পারে। নিজের বা পরিবারের কারো স্বাস্থ্যগত অবস্থার কারণে বিপদে পড়তে পারেন। প্রেম জীবনেও তিক্ততা বাড়বে। আগের থেকে করে রাখা পরিকল্পনা ঘেটে যেতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, সূর্যগ্রহণের দিন চাঁদের দুবার গোচর তুলা রাশির জাতকদের জন্য অশুভ হতে পারে। আপনাকে আগের চেয়ে আরো বেশি পরিশ্রম করতে হতে পারে। পরিবারে দ্বন্দ্ব বৃদ্ধির আশঙ্কা রয়েছে। আর্থিক ক্ষতি হতে পারে। যে কোনো সিদ্ধান্ত সাবধানে নেবেন। আপাতত বড় কোনো লেনদেন স্থগিত রাখাই বুদ্ধিমানের কাজ হবে। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, চাঁদের রাশি পরিবর্তন কুম্ভ রাশির জাতকদের জন্য কঠিন সময় বয়ে আনতে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অত্যন্ত সাবধানতার সঙ্গে নিতে হবে। স্ত্রী বা সঙ্গীর সঙ্গে তর্ক এড়িয়ে চলাই শ্রেয়। পেটের সমস্যা হতে পারে। আর্থিক অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা খুব কম। আপাতত কাউকে বড় অঙ্কের টাকা ধার দেবেন না। আপনার পরিবারে বয়স্ক কেউ থাকলে তার স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে বা সচেতন থাকতে হবে। এবার বলবো কর্কট রাশির কথা। চাঁদের ডবল গোচর কর্কট রাশি জাতকদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাদের শারীরিক শক্তি কমবে, মন অস্থির হয়ে উঠতে পারে। মায়ের বা বাবার স্বাস্থ্য খারাপ হতে পারে। আর্থিক ক্ষতি আটকানোর জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। হীনমন্যতায় ভুগতে পারেন। মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা রেখে ধ্যান করতে হবে, দেখবেন খুব ভালো উপকার পাবেন। তাহলে আপনাদের বলে দিলাম সূর্যগ্রহণের দিন চাঁদের ডবল গোচর, প্রেম থেকে অর্থভাগ্যে চরম বিপদে চারটি রাশি, কি কি বিপদ হতে পারে সেই ব্যাপারে একটা ধারণা আপনাদের দিয়ে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। যে কোনো ব্যক্তিগত সমস্যায় আপনারা আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।